এই শালা, এই তুই কাজটা করলি কি মানুষের মধ্যে চুপ খাস তুই?
ও কথাকে লজ্জা দিয়েন না, ভালোবাসা কোনো আকার আকৃতি মানে না, কোনো সাদা কালাও মানে না।
এ গিয়াস, তা নাই বুঝলাম, ভালোবাসা কালাদলা মানে না, কেমনে কি?
শোনা, এতদিন যেহেতু ওয়েট করতে পারিছো, আর কটা দিন ওয়েট করো, সামনে ইলেকশন, ইলেকশনটা ভালোই ভালোই যাক, তারপর তোমার নাম বাব্বানি।
তোমারে ছাড়া তো আমার আর মন টেকে না।
হ্যাঁ,
দাঁড়া, মন টেকে না, আজকে তোকে মন টেকে আসছি।
আসা মাত্র সকালে একবার আসুক, তোমার আমি বাড়িতে উঠে নিই।
এই হ্যালো চেয়ারম্যান সাহেব।
আজকাল শোনেন যে অবস্থায় যে প্রত্যেকটা কি হয়েছে বসে কোয়া যায় না। চেয়ারম্যান সাহেব আমি পাশে উড়ে গেলাম।
আরে মুরব্বী, আপনার নিয়ে আর পারি না, আসেন আসেন আসেন
চেয়ারম্যান সাহেব,
চেয়ারম্যান সাহেব বসেন বসেন।
মুরব্বী বসো।
হ্যাঁ কাকা তুমি বসেন।
এ তোকে এদিকে আয়।
চেয়ারম্যান সাহেব,
তুই আমার কিসের লাগে ফোন দিছিস?
ওই দেন দুই টুনাটুনি এই দুপুরে কুড়ের ভিতরে বুঝতেছেন তো, বিচার করে দেন।
এ ময়না মিয়া, আপনি মুরব্বী আছেন, আপনার সম্মতি নিয়ে বিচার শুরু করতে চাই, আপনি কি কন?
হ্যাঁ আপনি এলাকার চেয়ারম্যান দেখা যাচ্ছে, আমাকে বয়স হয়ে গেছে, আপনারা তো সব করতেছেন, ঠিক আছে করেন। হ্যাঁ বাবু, বর্তমান যে অবস্থা, কি করতে কি করে সবাই মেয়েতে বাবু কিচ্ছু বুঝিনি। আমাকে বাবু সময় এরকম ছিল না গো।
আব্বা, আপনি এনিকা আপনার আমি তাবো দেয় বুঝতে পারছি, আপনার পাচ্ছি না আমি।
হ্যাঁ আরে বাবু, আরে বাবু, তোমার এটা এখানে এখানে আসতে করছি এটা বুঝলাম না তো।
হুম, আমি
তুমি কিসে লেগেছো? তুমি তুমি বাড়ি যাও, বাবু বাড়ি যাও, বাড়ি যাও।
জানেন না আপনার ছাড়া আমার ভালো লাগে না একটু।
আর বাবু তুমি বাড়ি যাও, বাড়ি যাও বাবু, এখানে তোমার দরকার নাই, তুমি বাড়ি যাও বোন।
এ ময়না মিয়া, এ কিডা
আরে ভাই কইয়ে না, এ জ্বালাতন।
জ্বালাতন আবার কি?
আরে জ্বালাতন মানে আছে না আমার বড় জামাই, হ্যাঁ ও সর্বক্ষণ আমার জ্বালাই, ও নাম তুলতে লেগে জ্বালাতন।
এ তুমি বসো বসো।
হ্যাঁ ওই ভুল কাজ করবেন না, ওই ভুল কাজ করবেন না, আমি সালিশ করতে যাবেন না।
আরে আমি দেখবানে, তুমি বসো।
ঠিক আছে তাহলে বসতে করছেন, ও পরে কিন্তু ঝামেলা করলে আপনার দোষ।
ঠিক আছে, বসো তুমি। জামাই, তুমি ডাক্তার মানুষ, বার বুদ্ধি আছে, বিচারে থাও, ভালো হবে না।
চেয়ারম্যান সাহেব কিছু মনে করেন না, একটু দেরি হয়ে গেছে।
দেরিতে হবে, দেরি হবে না, আমি চেয়ারম্যান মানুষ, আমার একটা গাড়ি নাই, আর তুমি মেম্বার মানুষ গাড়ি চালায় আসতেছো, দেরিতে হবে, আমরা বুঝি না।
মেম্বার সাহেব, তুমি তো ছিলে না, এই দুইটা কুড়ের মধ্যে ধরা খাইছে, টাকা ধরে নিয়ে আইছে, এর বিচার করতে হবে।
ওই বাড়ি কনে, নাম কি, এলাকায় তোকে কি?
চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব, আপনারা তো সম্মানীয় ব্যক্তিরা উপস্থিত আছেন। আমার বাড়ি কুতুবপুর, আমি এই মর্জিনারে ভালোবাসি। আমরা ওই কুড়ের মধ্যে বসে প্রেম আলাপ করতেছিলাম, ওই শয়তানের বাচ্চা আমাকে ধরে নিয়ে আসছে ওই জায়গা থেকে।
চেয়ারম্যান সাহেব, আমি মুসলিম, আমি গিয়াসউদ্দিনকে খুব ভালোবাসি।
এই শালা, এই তুই কাজটা করলি কি? এই শালা, এই দেখতে এখানে মায় মুরব্বীরা বসে আছে, তুই তুই কাজটা করলি কি?
জামাই করলে হবে, এটা জ্বালাবে। বসো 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 বসো। চলো জামাই বলছিলাম না জ্বালাতে হবে না।
এ গিয়াস, তুই যে মায়ের প্রেমে পড়েছিস, এই মায়ের কথা শুনলি তো মনে হচ্ছে এই গুরুবীর মাল। তো তোর প্রেমে পড়লি কোন কায়দায়?
মেম্বার সাহেব, ও কথাকে লজ্জা দিয়েন না, ভালোবাসা কোনো আকার আকৃতি মানে না, কোনো সাদা কালাও মানে না, বোঝেন তো।
বিয়ে আইছি না, কথা কান করলো কি? শালা লজ্জা শরম নাই, এই বোধ মনে কলেজ যুগ চলে আইছি।
এ গিয়াস, তা নাই বুঝলাম, ভালোবাসা কালা দলা মানে না, তো কে রে কের বিনির কেমনে কি?
চেয়ারম্যান সাহেব, সেই কথা ঘুরে ঘুরে আবার এখন আমি তারে ভালোবাসি অন্তর দিয়ে, আমি কি তার দেহ দিয়ে তারে ভালোবাসি?
আব্বা, আমার দোদের ভাত ভেঙে যাচ্ছে, ও কথা কেন করলো কি?
হুম, আরে বাবু থামো দি তুমি।
আর রাখির মতো মাথা এ তুই কথা কেন করলি কি? তুই ভালোবাসা তুই এই তোরে আজকে তো তোর পাগল পাগলগিরি আমি এখন শুনে দাঁড়া, এখনই দাঁড়া দাঁড়া দাঁড়া।
আরে বাবু এ তো সে গরুর ভ্যাকসিন, এ মারলি তো মরে যাবে না, তুমি তো আবার কেসে বলে। আরে বাবু বসো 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 বসো।
ওরে গরুর ভ্যাকসিন দিয়ে বাইশে গেছিস আব্বা কইছে বলে।
আরে বাবু বসো বসো।
এ মইনু মিয়া, তোমার জামাইয়ের কি মাথায় সমস্যা আছে?
হুম, আরে চেয়ারম্যান সাহেব কইছিলাম না যে সমস্যা করবে না, আপনি তো বুঝলেন না বিষয়টা। হুম, এখন বোঝেন খেলা কি?
এ মইনু মিয়া, এই দুইটার বিচার কি করব?
হুম,
আমি এরকম বিচার কোনদিন করিনি, তুমি মুরব্বী মানুষ।
কি কি করবো এ বিষয়টা আমিও কোনদিন করিনি বুঝলো, আমার তো মাথায় কাজ করছে না। জামাই তোমার কিছু করার আছে নাকি বাবু?
হুম
আমার তো মাথায় কাজ করছে না, কত দেই।
আব্বা কি কন, আমি এমবিবিএস ডাক্তার, আমি তো এই সমাধান এক মিনিট করতে পারি, বুঝলেন নাই?
হ্যাঁ করো তাই দেই দেই।
ওই যেটা আছে মদ্দা বুঝছেন,
হ্যাঁ
বুঝতে পারছেন?
হ্যাঁ
কাইটে দিলি তাহলে সমান হয়ে গেল, তাহলে বিচার একদম, বুঝেছেন? তাই করে দেবো নাকি?
যাবো যেটা হলে বুঝে সেটা।
আব্বা আমার এক মিনিট টাইম দিন, আমি এখনই আপনার বিচার করেছি, কথা বলছেন না, ধরেন আপনার খালি।
জামাই যায় না যায় না, খবরদার, ও কাজ করলে আমাকে জেল খাটতে হবে না, জেলের ভাত খাতে না বাবু। বসো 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 বসো।